বিগত তেইশে ফেব্রুয়ারি আমরা DAKSHIN DINAJPUR জেলা থেকে সল্ট
ছাত্র যুব উৎসবে আবৃত্তিতে রাজ্যে প্রথম স্থান অধিকার করল DAKSHIN DINAJPUR জেলার তপনের বাসিন্দা কৃষ্ণেন্দু সাহা। গত তেইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে আবৃত্তি প্রতিযোগিতায় রাজ্যে তথা DAKSHIN DINAJPUR জেলায় প্রথম স্থান অধিকার করে। স্বর্ণপদক, শংসাপত্র সহ নানা উপহার দিয়ে তাকে সম্মানিত করা হয়। কৃষ্ণেন্দুর হাতে উপহার তুলে দেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সেই সঙ্গে রাজ্য সরকারের প্রকল্প ভিত্তিক সৃজনশীল উপস্থাপনায় কন্যাশ্রী প্রকল্পকে নিয়ে আবৃত্তি পরিবেশনায় সহজপাঠ আবৃত্তি কলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা রাজ্যের তৃতীয় স্থান অর্জন করে। জেলাতে ফিরতেই খুশির আবহের সৃষ্টি হয়। এই বিষয়ে বাচিক শিল্পী কৃষ্ণেন্দু সাহা জানান,
বিগত তেইশে ফেব্রুয়ারি আমরা DAKSHIN DINAJPUR জেলা থেকে সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে ছাত্র যুব উৎসবে সৃজনশীল উপস্থাপনা এবং আবৃত্তিতে অংশ নিই। আবৃত্তিতে আমি এককভাবে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করি এবং আমার দল সহজপাঠ আবৃত্তি কলা কেন্দ্র আমরা সৃজনশীল উপস্থাপনায় রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করি। এটা আমাদের কাছে সত্যি খুব গর্বের এবং আনন্দের যে DAKSHIN DINAJPUR জেলা থেকে এই প্রথমবার আবৃত্তিতে প্রথম পুরস্কার আমাদের হাত ধরে আসে। তো সত্যি এটা আমাদের জেলাবাসীর কাছে, পাশাপাশি আমাদের সহজপাঠের প্রত্যেকটি সদস্যর কাছে অত্যন্ত আনন্দের। আর হ্যাঁ।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি এই ব্যাপারটা ভীষণ আমাদের কাছে আনন্দের এবং গর্বের যে এই ছোট্ট তপন ব্লক আজকে রাজ্য স্তরে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এটা আমাদের দলের সবাই সবার কাছে অনেক আনন্দের, অনেক অনেক আনন্দ।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.